আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে এক্সক্লুসিভ ডিজাইনার লাক্সারি পার্টি শাড়ি কালেকশন দেখাবো। এখানে মসলিনের শাড়ি থাকবে, জিমিচু ফ্যাব্রিকের শাড়ি থাকবে, প্লাস নেটের শাড়ি থাকবে। প্রত্যেকটা ডিজাইনার নতুন শিপমেন্ট, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ এবং প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই কালেকশনগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিকের এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, দামি দামি শাড়ি। এগুলা সব আগামীকালকের জন্য অফারে থাকবে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে জিমিচুর মধ্যে এক্সক্লুসিভ ব্রাইডাল একটা শাড়ি। যারা জিমিচুর মধ্যে ব্রাইডালের শাড়ি চান, যে একটা ব্রাইডাল শাড়ি নেবেন জিমিচুর মধ্যে, এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। ডিপ মেরুন কালার দেখেন, খুবই সুন্দর ডিপ মেরুন কালারটা, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, যা ডুসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে। এবং এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা, লাকনো সুতা দিয়ে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে, অনেক দামি শাড়ি মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে খুব সুন্দর, এটা নেটের মধ্যে ব্রাইডাল একটা কালেকশন, অল বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোন আর হচ্ছে কপার জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে পার্পল কালার, লাক্সারি শিফনের মধ্যে ডিপ পার্পল কালারটা, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা জাম কালারটা অনেক সুন্দর, লাক্সারি শিফ। এখানে কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা এই টাইপের গর্জিয়াস পার্টি শাড়ি চান, যে একটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি নেবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড। যেটা হচ্ছে পাড়ের প্যানেল দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ, দানা দিয়ে কাজ করা। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। গোল্ডেন কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটার ব্লাউজটা কিন্তু গর্জিয়াস একটা ব্লাউজ থাকবে, ডিজাইনার একটা ব্লাউজ থাকবে। দেখেন এটা হচ্ছে ব্লাউজ, এটা blouse front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পেস্ট কালার, লাক্সারি শিফনের মধ্যে এটা পেস্ট কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই টাইপের এক্সক্লুসিভ প্রচুর কালেকশন থাকবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন এই টাইপের কালেকশনগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার, এটা ব্রাইডালের জন্য নিতে পারেন, অনেক গর্জিয়াস। আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, অনেক সুন্দর। দেখেন রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িটাও কিন্তু সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং ডিজাইন একটা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।